নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। এই পেছন ঘুরেই আমি মৌসুমি, কি আশ্চর্য।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, আজকে হেসেলে নিয়ে এসেছি পার্শে মাছের একটা বেগুন আলু দিয়ে তরকারি। খুব তাড়াতাড়িও হয়ে যাবে, খেতেও টেস্ট হবে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। ছোট্ট একটি রেসিপি সবাইকে দেখার অনুরোধ রইল। চলুন কি করে করেছি দেখে নিই। এনেছে খুব বড় বড় পার্শে মাছ, আমি দুটো নিয়েছি, চারটে এনেছে, মানে অনেক বড় হয়ে যাবে। দু টুকরো করে করে নিয়েছি, কারণ আমার বাড়ি মাছ খাই আমরা, খুব বেশি খেতে পছন্দ করে না, এক টুকরোর বেশি দু টুকরো। দিয়ে দেবো সর্ষের তেল, বেগুন আলু দিয়ে খুব একটা দুর্দান্ত স্বাদের তরকারি হবে। আলু কেটে নিয়েছি এরকম পাতলা পাতলা, বেগুন পাতলা পাতলা, টমেটোটাও পাতলা পাতলা। সঙ্গে থাকুন, দেখতে থাকবেন, তবেই বুঝতে পারবেন। খুব সময়ও কম লাগে। আর মাছটায় নুন হলুদ দিয়ে দিচ্ছি। আজকে নখগুলো গেছে ক্লাব হয়ে। সকালবেলা এমসিল দিয়ে একটা জিনিস উঠছিলাম, আর দেখি সব এমসিলগুলো কিরম নখের মধ্যে ঢুকে ঢুকে গেছে। যেমন ফেভিকুইক দিয়ে কাজ করতে গেলে সাবধানে করতে হয়। আর একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন ওই তেলে। পাঁচ ফোড়ন দিয়ে আলুটা দিয়ে ভেজে নেবো। এবার দিয়ে দেবো টমেটোটা, আর দেবো একটু আদা বাটা, অল্প, বেশি নয়, বেশি আদা বাটা যাবে না এটা। ধনে জিরে বাটা, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে দুটো বাটা আছে, আর একটু বাটা দিচ্ছি। যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী, সব সময় বলি যেরকম ঝাল খাবেন সেরকম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। আমরা এটা একটু করে অন্য একটা বাটিতে নিয়ে ধুয়ে দেবো। আপনারা যারা এরকম ভাবে দিয়ে দিলে দেখবেন নিচে খোলাগুলো পড়ে যায়, তাতে গ্যাস অম্বলটা হয় না। আর একটু জল দিয়ে ধুয়ে নেবো, কেন আমাদের সেই জল দিতে হবে, জলটাও দেওয়া হয়ে গেল। আর এই সর্ষেটা ধুয়েও দেওয়া হলো। এই দেখো, দেখেছেন কতটা খোলা পড়ে, এর জন্য এইভাবে দিয়ে দেবেন। এটা গায়ে মাখা মাখা হবে ঝোলটা, খুব গায়ে মাখাও না, যেরকম আপনাদের লাগবে সেই অনুযায়ী ঝোলটা করবেন। দিয়ে দেবো একটা ঢাকা। আলু সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, যার জন্য আগে থেকে দেবেন না, গলে যাবে তাতে কি হবে। দিয়ে দেবো বেগুনটা, কত সহজে হয়ে যায়। মাছটাও দিয়ে দেবো। খেতেও ভালো হতে হবে, সুবিধেও হতে হবে, কারণ হচ্ছে আলুগুলো যেহেতু পাতলা পাতলা করে কাটা, সময় বেশি লাগে না সেদ্ধ হতে, আর বেগুন তো ভাজলেই সেদ্ধ হয়ে যায়, তাই খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা আপনার হয়ে যায়। আর মাছ আর বেগুন দিয়ে আর মিনিট দুই তিন আমাদের মাছের তরকারি হয়ে গেছে। এরম একটা যদি পার্শে মাছের তরকারি হয় তো কথাই নেই, এই খুব ভালো লাগে খেতে। দুপুরবেলা ভাতের সঙ্গে এরম একটা তরকারি, আর ভাত আর কিছু চাই না। তরকারিটা আমাদের হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো।